बातिल से दबने वाले आए आसमान ही हम, बातिल से दबने वाले आए आसमान ही हम, सुबर कर चुका है तो इम्तिहा है हमारा। সোনালি দিনের সেই ওমর খালি আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালি আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন। নিপীড়ন হচ্ছে না? অবশ্যই হচ্ছে। তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন। সোনালি দিনের সেই ওমর খালি আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালি আজ তোমাদের বড় প্রয়োজন। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। আজ তোমাদের অভাবে মাজলুম জনতা কেঁদে কেঁদে সহে জ্বালাতন। আজ তোমাদের বড় প্রয়োজন সোনালি দিনের সেই ওমর খালি আজ তোমাদের বড় প্রয়োজন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মানুষেরা কি মনে করেছে আমি ঈমান এনেছি এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? তাদেরকে কি পরীক্ষা করা হবে না? তাদেরকে ঈমানের পরীক্ষা দিতে হবে না? আমি যুগে যুগে যারা ঈমানদার তাদেরকে আমি যুগে যুগে ঈমানের পরীক্ষা দেওয়ার জন্য বিভিন্ন পরীক্ষা তাদের উপর আমি প্রেরণ করেছি, এবং যারা ঈমানদার তারা এই পরীক্ষার মধ্যে বিজয়ী হয়েছে, আর যারা বেঈমান তারা এই আল্লাহ তাআলার পরীক্ষাটা উত্তীর্ণ হতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে আপনাকে পরীক্ষার মধ্যে ফেলতে পারে। আপনার চাকরি চলে যাবে, আপনার ব্যবসা চলে যাবে, আপনি খেতে পারবেন না, আপনি দিনের পথে থাকার কারণে আপনাকে এলাকা থেকে তাড়াইয়া দেওয়া হবে ইত্যাদি যত প্রকার পরীক্ষা আছে, সমস্ত পরীক্ষার মধ্যেও যদি আপনি সবর করতে পারেন আর আমার আল্লাহ রাব্বুল আলামিন যেই পথ দেখিয়েছেন সেই পথের উপর অবিচল থাকতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়া দিবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা যদি আমার ইবাদত করো, যদি আমার দেখানো পথের মধ্যে তোমাদের জীবনগুলোকে পরিচালনা করো। সূরা হামিম সিজদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমরা এমন এক জান্নাত দান করব যেই জান্নাতের তলদেশের মধ্যে নহর প্রবাহিত হয়, যেখানে অশান্তি বলতে কি কোনো কিছুই থাকবে না, শুধু শান্তি, সুখ আর শান্তি থাকবে। সেখানে আপনি যেটাই চাইবেন সব কিছুই পাবেন, শুধু আপনাকে ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যুগে যুগে সবচাইতে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন নবীগণ, তারপর সাহাবীগণ, তারপর পর্যায়ক্রমে যারা আল্লাহ ভীরু তাদের উপর সেই পরীক্ষাটা এসেছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনি কি পরীক্ষার সময় কি আপনি ইমানের সাথে আছেন নাকি মুনাফিক হয়ে গেছেন? এটাও কিন্তু একটা পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা বলে আমান্না বিল্লাহ, আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতি ঈমান এনেছি, জান্নাত জাহান্নামের উপর ঈমান এনেছি, কিন্তু তারা মুমিন না, কিন্তু তারা মুমিন না, তারা হলো মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন এটার মধ্যে মুনাফিকের পরিচয় তুলে ধরেছে। আর মুনাফিক যে ইসলামের জন্য কতটুক খারাপ এবং কতটুক ভয়ঙ্কর, ইসলামের মধ্যে সবচাইতে বেশি ক্ষতি করতেছে ওই মুনাফিকরা। এই মুনাফিকরা থাকে কোথায়? হিন্দুর মধ্যে যদি আপনি খুঁজেন মুনাফিক পাবেন না, বৌদ্ধর মধ্যে যদি আপনি খুঁজেন মুনাফিক পাবেন না, ইহুদি যারা আছে তাদের মধ্যে যদি আপনি খুঁজেন মুনাফিক পাবেন না। মুনাফিক পাবেন মুসলমানের ভিতরে। মুনাফিক কোথায় পাবেন? মুসলমানের ভিতরে। যারা বলে আমি ঈমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করেছি, জান্নাত বিশ্বাস করেছি, জাহান্নাম বিশ্বাস করেছি, কিন্তু অন্তরের মধ্যে আছে মুনাফিকি, তারাই ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করতেছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সর্বপ্রথম ওই মুনাফিকের মাধ্যমে জাহান্নাম উদ্বোধন করব। নাউজুবিল্লাহ। সর্বপ্রথম আমি মুনাফিকের মাধ্যমে জাহান্নাম উদ্বোধন করব।
এখন একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন।
উদাহরণ দিলে আপনারা বুঝবেন, একটা গর্ত, এই গর্তের মধ্যে ইট এই ইটটা কোথায় যাবে?
একটা গর্ত করলেন, এই গর্তের মধ্যে যদি সর্বপ্রথম একটা ইট ফেলেন, এই ইটটা কোথায় যাবে? সবার নিচে। কোথায়? সবার নিচে।
সবার নিচে।
তারপর যেটা দিবেন সেটা উপরে আসবে।
তারপর যেটা দিবেন সেটা উপরে আসবে।
ঠিক তদ্রূপ যারা মুনাফেক তাদেরকে আগে জাহান্নামের মধ্যে ফেলা হবে।
যারা মুনাফেক তাদেরকে আগে জাহান্নামের তার মানে বোঝা যায়
তার মানে বোঝা যায় মুনাফিকরা জাহান্নামের এমন গহ্বরে পড়বে, সে হামান, কারুন, ফেরাউন, সমস্ত কাফের, বড় বড় কাফেরদের সবচেয়ে নিচে যেই লোকগুলা থাকবে তারা হলো মুনাফিক।
এমন গহ্বরে পড়বে সে হামান, কারুন, বড় বড় সবচেয়ে নিচে যে লোকগুলো থাকবে তারা হলো মুনাফিক।
তাহলে ইসলামের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর কে?
তাহলে ইসলামের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর কে?
মুনাফিক।
মুনাফিক।
এই মুনাফিকটা আছে কোথায়?
এই মুনাফিকটা আছে কোথায়?
ঘাপটি মেরে আমাদের মাঝেই আছে।
আমাদের মাঝেই আছে।
কেন আছে?
কেন আছে?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু কথা বলছেন।
সুন্দর কিছু কথা বলছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে মুনাফিকদের কিছু খাসলতের কথা এখানে উল্লেখ আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে মুনাফিকদের খাসলতের এখানে উল্লেখ আছে।
তারপর এটাও বলা হয়েছে যে যারা আমাকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক গ্রহণ করে তাদের উদাহরণ হলো মাকড়সার জালের মতো।
এটাও বলা হয়েছে আমাকে অভিভাবক গ্রহণ করে তাদের উদাহরণ হলো মাকড়সার জালের মতো।
কিসের মতো?
কিসের মতো?
মাকড়সার জালের মতো।
মাকড়সার জালের মতো।
যারা আমাকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক হিসেবে গ্রহণ করবে
যারা আমাকে অভিভাবক হিসেবে গ্রহণ করবে তাদের
তাদের উদাহরণ হলো তারা মাকড়সার জালের মতো।
উদাহরণ হলো মাকড়সার জালের মতো।
কত দুর্বল তারা, মানুষের হাতের ছোঁয়ায় হাতে চলে আসে।
মানুষের হাতে চলে আসে, কত দুর্বল,
কত দুর্বল, কত দুর্বল তাদের পরিকল্পনা, কিন্তু তারা জানে না।
তাদের পরিকল্পনা, কিন্তু তারা জানে না।
তারা ভাবে কি তারাই শক্তিশালী।
তারা ভাবে কি তারা আমাদের টাকার পাহাড় আছে, যারা লক্ষ টাকা ইনকাম করতেছে, নিজের দাপট নিয়ে চলতেছে, তারা ভাবে
আমাদের সমাজে যাদের টাকার পাহাড় আছে, যারা লক্ষ টাকা ইনকাম করতেছি, নিজে দাপট নিয়ে চলতেছি, তারা ভাবে যে আমরা মনে হয় অনেক সুখী আছে, আমরা অনেক শক্তিশালী। কিন্তু না, আপনি অনেক দুর্বল, আপনি অনেক দুর্বল।
অনেক শক্তিশালী, কিন্তু না, আপনি অনেক দুর্বল, আপনি অনেক দুর্বল।
কেমন দুর্বল? আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সার জালের মতো উদাহরণ টানছে, যে মাকড়সার জালের মতো।
কেমন দুর্বল? আল্লাহ মাকড়সার জালের মতো উদাহরণ, মাকড়সার জালের মতো।
সুতরাং তাদের পরিকল্পনা হবে এরকম দুর্বল।
তাদের পরিকল্পনা হবে এরকম দুর্বল।
এই জন্য আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া জান এবং মালকে শুধুমাত্র কার রাহে কোরবানি করবেন?
এই জন্য আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া জান মাল কার রাহে কোরবানি করবেন?
আল্লাহ তাআলার কাছে। আপনার জানটাকে আল্লাহর কাছে বিক্রি করতে পারবেন না?
আপনার জানটাকে আল্লাহর কাছে বিক্রি করতে পারবেন না।
আচ্ছা, আপনারা যদি আপনার জানটাকে যদি আল্লাহর রাস্তায় বিক্রি না করতে পারেন, তাহলে আপনার জান্নাতের আশা করেন কিভাবে?
জানটাকে যদি আল্লাহর রাস্তায় বিক্রি না করতে পারেন, তাহলে আপনি জান্নাতের আশা করেন কিভাবে?
আচ্ছা, আপনারা একটা ওয়াদা করেন যে আমরা আমাদের এই জীবনটাকে শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে কোরবানি করব।
আপনারা একটা ওয়াদা করেন যে আমরা আমাদের শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে কোরবানি করব।
হাত তোলেন যে আল্লাহ, আমি আমার দেওয়া জানকে শুধুমাত্র তোমার রাহে কোরবানি করলাম।
যে আল্লাহ, আমি আমার দেওয়া জানকে শুধুমাত্র তোমার রাহে কোরবানি করব।
কে কে করতে পারবেন এই ওয়াদা? হাত তোলেন।
কে কি করতে পারবেন এই ওয়াদা? হাত তোলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আল্লাহ তাআলা কবুল করুন।
আপনাদেরকে আল্লাহ তাআলা কবুল করুক। কেন বলছে এই কথা?
কেন
এখন যেহেতু আপনার জীবনটা কার রাহে কোরবানি করলেন?
কার রাহে কোরবানি করলেন?
আল্লাহ তাআলার কাছে। যখন আল্লাহ তাআলার কাছে যেহেতু কুরবানি করে দিলেন, এখন কার বিধান মানবেন?
আল্লাহ আল্লাহ তাআলার কাছে কোরবানি করে দিলেন, কার বিধান মানবেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন
বলুন, আমার নামাজ, আমার জীবন, আমার বেঁচে থাকা সমস্ত কিছুই একমাত্র আল্লাহ তাআলার জন্য।
বলুন, আমার নামাজ, আমার আমার বেঁচে থাকা সমস্ত কিছুই একমাত্র আল্লাহ তাআলার জন্য।
কার জন্য জোরে বলেন?
কার জন্য জোরে বলেন?
আল্লাহ তাআলার জন্য।
আল্লাহ তাআলার জন্য।
আমাদের জীবনের মালিককে, আমাদের মৃত্যুর মালিককে, আমাদেরকে জান্নাত দিবেন কে, আমাদেরকে জাহান্নাম দিবেন কে?
আমাদের জীবনের মালিককে, আমাদের মৃত্যুর মালিককে, আমাদেরকে জান্নাত দিবেন কে, আমাদেরকে জাহান্নাম দিবেন।
সমস্ত কিছুর মালিক যদি আল্লাহ তাআলার হয়, আপনার এই বডিটা যদি আল্লাহ তাআলার জন্য বিক্রি করে থাকেন, তাহলে আপনি কার পিছু দৌড়ান?
আল্লাহ তাআলার হয়, আপনার এই আল্লাহ তাআলার জন্য বিক্রি করে থাকেন, তাহলে আপনি কার পিছু দৌড়ান?
আপনি কার দলে আছেন? নবীর দলে থাকবেন নাকি দুনিয়ার স্বার্থে মন গড়া মতবাদের কাছে থাকবেন?
আপনি কার দলে আছেন? নবীর দলে থাকবেন নাকি দুনিয়ার স্বার্থে মতবাদের কাছে থাকবেন?
এখানেই আপনাদের ইমানের পরিপন্থী।
এখানে আপনাদের ইমানের পরিপন্থী।
নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, কপালের মধ্যে কালো দাগ পড়ে গেছে,
রোজা রাখতেছেন, কপালের মধ্যে কালো দাগ পড়ে গেছে,
অথচ
অথচ
আপনি এমন একজনের সাথে থাকেন, এমন দলের সাথে থাকেন যেই দলের নেতাও নামাজ পড়ে না, কর্মী তো সিগারেট টানে।
আপনি এমন একজনের সাথে থাকেন, এমন দলের সাথে থাকেন যে দলের নেতাও নামাজ পড়ে না, কর্মী তো সিগারেট টানে।
এই সমস্ত নেতার পিছনে যদি আপনি ঘুরেন, আপনার অবস্থাটা কি হবে একটাবার চিন্তা করছেন?
এই সমস্ত আপনি ঘুরেন, আপনার অবস্থাটা কি হবে একটাবার চিন্তা করছেন?
কিয়ামতের ময়দানে জান্নাত জাহান্নাম বিশ্বাস করেন তো?
কিয়ামতের ময়দানে জান্নাত জাহান্নাম বিশ্বাস করেন তো?
কিয়ামতের ময়দানে মানুষ কিভাবে কিয়ামতের সময় উঠবে?
মানুষ কিভাবে কিয়ামতের সময় উঠবে?
দলবদ্ধভাবে।
দলবদ্ধভাবে।
এখন আপনার কাতারটা যদি হয় যেই নেতা যে নামাজই পড়ছে না, পশ্চিমায় পীরে সিজদা করছে না, অথবা জানাজার মধ্যে ঈদের নামাজের মধ্যে জানাজার নামাজ বানায় দেয়, এমন আছে না?
এখন আপনার কাতারটা যদি হয় যে নেতা যে নামাজই পড়ছে না, পশ্চিমা পীরে সিজদা করছে, অথবা জানাজার ঈদের নামাজের মধ্যে জানাজার নামাজ বানায়, এমন আছে না?
নামাজের মধ্যে বসছে, এদিকে নজর ওইদিকে নজর, নামাজটা কিভাবে পড়তে ওইটাও জানে না।
নামাজের মধ্যে বসছে, এদিকে নজর ওইদিকে নজর, নামাজটা কিভাবে পড়তে ওইটাও জানে না।
একটাবার চিন্তা করুন, আপনি না আমার কাছে ওয়াদা করছেন, আল্লাহ আমার কাছে না, আল্লাহ তাআলার কাছে ওয়াদা করছেন, যে জীবনটা কার জন্য?
একটা বার চিন্তা করুন, আপনি না আমার কাছে ওয়াদা করছেন, আল্লাহ তাআলার কাছে ওয়াদা যে জীবনটা কার জন্য?
আল্লাহ তাআলার জন্য। আপনার একটা কিছু লাগবে, আপনি একজনের কাছে চাইতেছেন যে আমাকে এটা দিয়ে দেন, কিন্তু আপনার যদি আল্লাহ তাআলা যদি আপনার হয়ে যায়, তাহলে আপনার কোনো কিছু পাওয়া বাকি থাকবে?
আল্লাহ তাআলার জন্য। লাগবে, আপনি একজনের কাছে চাইতেছেন আমাকে দিয়ে দেন, আপনার কোনো কিছু পাওয়া বাকি থাকবে?
আপনি আল্লাহকে আপন বানান।
আপনি আল্লাহকে আপন বানাবেন।
আপনি কাকে আপন বানাবেন?
কাকে আপন বানাবেন?
আল্লাহ তাআলাকে আপন বানাবেন।
আল্লাহ তাআলাকে আপন বানাবেন।
এবং সমস্ত প্রিয় মানুষ, পৃথিবীর মধ্যে সবচাইতে প্রিয় মানুষ বানাবেন কাকে?
এবং প্রিয় মানুষ, পৃথিবীর মধ্যে সবচাইতে প্রিয় মানুষ বানাবেন কাকে?
আল্লাহ রসুলকে। কাকে?
আল্লাহ রাসূলকে। কাকে?
আল্লাহ তাআলার রাসূলকে।
আল্লাহ রাসূলকে।
এখন আল্লাহ তাআলার রাসূলকে কিভাবে মানবেন?
রাসূলকে কিভাবে মানবেন?
আমি খুতবার মধ্যে একটি আয়াত বলেছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি উহিব্বুকুমুল্লাহ।
একটি আয়াত বলেছিলাম,
যে আল্লাহ তাআলাকে যদি কেউ পাইতে চায়, আল্লাহ তাআলাকে যদি কেউ পাইতে চায়, তাহলে কার অনুসরণ করা লাগবে?
আল্লাহ যদি কেউ পাইতে চায়, আল্লাহ তাআলাকে যদি কেউ পাইতে চায়, কার অনুসরণ করা লাগবে?
হ্যাঁ, রাসূলের অনুসরণ করা লাগবে।
হ্যাঁ,
কার অনুসরণ করা লাগবে?
কার অনুসরণ করা লাগবে?
রাসূলের অনুসরণ করা লাগবে।
রাসূলের অনুসরণ করা লাগবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যদি আমার হাবিবকে তোমরা ফলো করো, আমার হাবিবকে যদি তোমরা অনুসরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো।
আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার আমার হাবিবকে যদি তোমরা অনুসরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসি।
কার কথা?
কার কথা?
আল্লাহ তাআলার কথা, স্পষ্ট। কার কথা?
কার কথা?
এখন কথা হলো, আপনি নবীর সমস্ত কিছু আপনার ভিতরে আছে।
আপনি নবীর সমস্ত কিছু আপনার ভিতরে আছে।
নবীর দাড়ি ছিল, আপনার মুখে দাঁড়িয়ে আছে, আলহামদুলিল্লাহ।
নবীর দাড়ি ছিল, দাঁড়িয়ে আছে, আলহামদুলিল্লাহ।
নবী লম্বা জামা পরতেন, জামা আপনার এখানে আছে, আলহামদুলিল্লাহ।
নবী লম্বা জামা পরতেন,
নবী মাথার মধ্যে সুন্দর সুন্দর টুপি পরতেন, আপনার মাথায় টুপি আছে, আলহামদুলিল্লাহ।
নবী মাথার মধ্যে আপনার মাথায় টুপি আছে, আলহামদুলিল্লাহ।
আপনি সিরাতে মানলেন না, এই সিরাতটাকে নিজের জীবনের মধ্যে মানলেন না।
সিরাতে নিজের জীবনের মধ্যে মানলেন, নবীজির জন্মে খুশি হলেন, নবীর মিলাদ জন্মগ্রহণ করছে, আপনি মিষ্টি বিতরণ করতেছেন এলাকার মধ্যে, আপনি এলাকার মধ্যে নাচ বাজাইতেছেন, আনন্দে মিছিল, নবীর সিরাত আপনার নবীর সিরাত আপনার মাঝে বিন্দু মাত্র নাই, তাহলে তো আপনি মুমিন না।
আপনি নবীজির জন্মে খুশি হলেন, আপনি নবীর মিলাদে খুশি হলেন, নবী জন্মগ্রহণ করছে, আপনি মিষ্টি বিতরণ করতেছেন এলাকার মধ্যে, আপনি এলাকার মধ্যে নাচ বাজাইতেছেন, একটা মহা আনন্দে মিছিল বের করতেছেন, অথচ নবীর সিরাত আপনার বুকে নাই, নবীর সিরাত আপনার মাঝে বিন্দু মাত্র নাই, তাহলে তো আপনি মুমিন না। এখন কথা হলো,
এখন কথা হলো,
নবীকে মানুষ হিসেবে সেরা কিন্তু সবাই ঘোষণা দেয়।
নবীকে মানুষ হিসেবে সেরা কিন্তু সবাই ঘোষণা দেয়।
আপনি যদি 100 মনীষী গুগলের মধ্যে সার্চ করেন, তার মধ্যে আমাদের প্রিয় হাবিবেরটা কিন্তু চলে আসে সবার আগে।
100 মনীষী আমাদের চলে আসে কারণ পৃথিবীর মধ্যে একজন মানুষই জীবনে কখনো একটা মিথ্যা কথাও বলে, সবাই কিন্তু ওনাকে যারা ইহুদিরা আছে তারা অনুসরণ না করে, কিন্তু বিশ্বস্তবান কিন্তু কাফেররা বলতো।
কারণ পৃথিবীর মধ্যে একজন মানুষই যিনি জীবনে কখনো একটা মিথ্যা কথাও বলেন নাই। তো সবাই কিন্তু ওনাকে অনুসরণ বলতে যারা ইহুদিরা আছে তারা অনুসরণ না করুক, কিন্তু সবচেয়ে বিশ্বস্তবান কিন্তু কাফেররাও বলতো না। আবু জাহেলরা এবং নবীর যে চাচারা ছিল তারা কি নবীর জন্য খুশি হয় নাই?
আবু জাহেলরা চাচারা আছে, তারা কি নবীর জন্য খুশি হয় নাই?
খুশি হয়েছে। কিন্তু আবু জাহেল কেন জাহান্নামে যাবে একটাবার বলেন?
কিন্তু আবু জাহেল কেন একটা বার বলেন, যখন নবী জন্মগ্রহণ করছে ঠিক সেই আবু জাহেল 100 উট কুরবানি করে দিয়েছে, গোলামকে আজাদ করে দিছে।
যখন নবী জন্মগ্রহণ করছে ঠিক সেই মুহূর্তে আবু জাহেল 100 উট কুরবানি করে দিছে এবং 100 গোলামকে আজাদ করে দিছে। তার মতো খুশি কি আপনি হয়েছে?
তার মতো খুশি কি আপনি হয়েছে?
খুশি হন নাই।
খুশি হন।
তাহলে ও কি হয়েছে? নবীর জন্মে খুশি হয়েছে, নবীর আদর্শে খুশি হইতে পারছে না।
তাহলে নবীর জন্মে খুশি হয়েছে, নবীর আদর্শে খুশি হতে পারছে?
আপনাকে নবীর জন্মেও খুশি হতে হবে, নবীর আদর্শেও খুশি হতে হবে, তাহলেই আপনি ইমানদার হবেন।
আপনাকে নবীর জন্মেও খুশি আদর্শেও খুশি, তাহলে
আর না হলে আপনি আবু জাহেল আর আপনার মধ্যে কোনো পার্থক্য নাই।
আপনার মধ্যে কোনো পার্থক্য নেই।
এখন আরেকটা কথা হলো, এই যে কিছু কিছু কথা আমার মুখ দিয়ে বাইরে হইতেছে, এখন আপনারা বলবেন যে হুজুর এগুলো কি বলতেছে, এখানে তো আবার রাজনীতির গন্ধ পাওয়া যাইতেছে।
এখন আরেকটা কথা হলো, এই যে কিছু কিছু কথা আমার এখন আপনারা বলবেন যে হুজুর এগুলো কি বলতেছে, এখানে তো আবার রাজনীতির গন্ধ।
এখন কথা হলো আপনাদের সামনে, কোরআনের মধ্যে কয়টা আয়াত?
এখন কথা হলো আপনাদের সাথে, কোরআনের মধ্যে কয়টা আয়াত?
6666, মতান্তরে 6236টা।
6666, 6200।
এখন কথা হলো, কোরআনের মধ্যে এতগুলো আয়াত আছে, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেগুলা আদেশ করছেন, এইগুলা যদি আপনি না মানেন তাহলে কি আপনি ইমানদার থাকতে পারবেন?
এখন কথা হলো, কোরআনের কতগুলো আয়াত আছে, আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করছেন, না মানেন আপনি ইমানদার থাকতে পারবেন?
কথা কন, থাকতে পারবেন না।
থাকতে পারবেন?
এবং আল্লাহ তাআলা যেগুলোকে নিষেধ করছেন এইগুলা থেকে আপনি যদি দূরে না থাকেন তাহলে কি আপনি ইমানদারের কাতারে থাকবেন?
নিষেধ দূরে না থাকেন তাহলে কি আপনি ইমানদারের কাছে থাকবেন?
থাকবেন না। তাহলে কোরআনের একটা অক্ষর যদি আপনি না মানেন তাহলে কি আপনি বেঈমান?
না মানেন তাহলে কি আপনি বেঈমান?
তাহলে কোরআনের মধ্যে সমস্ত কিছুই কিন্তু কোরআনের মধ্যে লিপিবদ্ধ আছে।
তাহলে কোরআনের মধ্যে সমস্ত কিছুই কিন্তু কোরআনের মধ্যে লিপিবদ্ধ আছে।
ইসলামের মধ্যে কিভাবে প্রবেশ করতে হবে, অর্ধেক শরীর কি মশারির বাহিরে না পুরোটা মশারির ভিতরে রাখবেন?
ইসলামের মধ্যে কিভাবে প্রবেশ করতে হবে? অর্ধেক মশারির বাহিরে মশারির ভিতরে রাখবেন, অর্ধেক শরীর মশার বাইরে রাখবেন, লাভ আছে?
অর্ধেক শরীর মশার বাইরে রাখলেন লাভ আছে কোনো? মশার কামড় আপনাকে কামড়াবে।
মশার কামড় আপনার
কিন্তু আপনার পুরোটা শরীর যদি ইসলামের ভিতর থাকে, কোন শয়তানের পথ আপনাকে গুমরাহির পথে দিতে পারবেন।
ইসলামের ভিতর থাকে আপনাকে গুমরাহির পথে দিতে পারবে।
আপনার পুরোটা শরীর যদি ইসলামের মধ্যে থাকে, কোনো তাগুতকে আপনি অনুসরণ করতে পারবেন না। ইসলামের মধ্যে যদি আপনি পরিপূর্ণ ঢুকে পড়েন তাহলে দুনিয়ার লোভ লালসা একদিকে থাকবে আর আপনি থাকবেন আরেকদিকে।
ইসলামের মধ্যে যদি আপনি পরিপূর্ণ ঢুকে পড়েন, আপনি থাকবেন আরেকদিন।
সম্মানিত উপস্থিতি, এখন কথা হলো, ইসলামের মধ্যে কি আংশিক প্রবেশ করবেন না পরিপূর্ণভাবে?
এখন কথা হলো, ইসলামের মধ্যে আংশিক না পরিপূর্ণভাবে?
হ্যাঁ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করাটা কার আদেশ?
হ্যাঁ, পরিপূর্ণভাবে প্রবেশ করাটা কার আদেশ?
কার আদেশ? আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ।
কার আদেশ? আল্লাহ রাব্বুল আলামিন।
এটা কি আমার বানানো কথা?
এটা কি আমার বানানো কথা?
এটা আমার বানানো কথা না।
এটা আমার বানানো কথা।
এখন যদি ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করতে চান, আর আপনি যে আপনার জীবনটাকে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য কুরবানি করে দিয়েছেন, এখন এই জীবনের মালিককে,
এখন যদি ইসলামের মধ্যে প্রবেশ করতে চান, আর আপনি জীবনটাকে আল্লাহ তাআলার জন্য এখন এই জীবনের মালিককে,
তাহলে এই জীবনটা কার রাহে দিবেন?
এই জীবনটা কার রাহে দিবেন?
এখন তো আল্লাহর কাছে আপনি যদি আল্লাহ তাআলার রাস্তায় যদি আপনার জীবনটা না থাকে, আপনি মৃত্যুবরণ করলেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন?
জীবনটা না থাকে আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন?
কিয়ামত হবে তো?
কিয়ামত হবে তো?
কিয়ামত হবে না?
কিয়ামত হবে না?
আখিরাত যে আছে এটা তো নিশ্চিত, আখিরাত যে আছে এটা নিশ্চিত তো?
আখিরাত যে আছে এটা তো নিশ্চিত, আখিরাত যে আছে এটা নিশ্চিত তো?
আমি একটা কথা আমি ওই দিনও বলছিলাম যে দুনিয়ার মধ্যে একটি কাজের মধ্যে যদি ব্যর্থ হয়ে যান, 100 বার 1000 বার চেষ্টা করার পর আপনি সফল হবেন, কিন্তু আখিরাতের মধ্যে একটা বার যদি আপনি পা পিছলে যান তাহলে আপনি শেষ।
আমি একটা কথা আমি ওই দিনও বলছিলাম দুনিয়ার মধ্যে একটা কাজের মধ্যে ব্যর্থ হয়ে যান, 1000 পর আপনি সফল হবেন। আখিরাতের যান তাহলে আপনি শেষ, সিদ্ধান্ত আপনার।
সিদ্ধান্ত আপনার। আপনি যদি একটা বার আপনার পা পিচ্ছিল হয়ে যায় তাহলে আপনি শেষ।
আপনি যদি হয়ে যায় তাহলে আপনি শেষ।
সুতরাং আখিরাতের গুসান দুনিয়া থেকে নিতে হবে, দুনিয়া থেকে প্রিপারেশন, প্রস্তুতি পরিপূর্ণভাবে নিতে হবে।
সুতরাং আখিরাতের গুসান দুনিয়া থেকে নিতে হবে, দুনিয়া থেকে পরিপূর্ণভাবে নিতে হবে।
এটা দুনিয়া, এটা পরকাল থাকবে, কিয়ামত থাকবে, এটা দুনিয়া থাকবে না যেখানে আপনি একবার জান্নাতে যাইতে পারলেন না, পরের বার আপনি চেষ্টা করে যাবেন, এরকম সুযোগ আছে?
এটা দুনিয়া থাকবে না, যেখানে আপনি একবার জান্নাতে না পরের বার এরকম সুযোগ আছে?
আপনাকে যেই জান্নাতটা দেওয়া হবে, আপনি যেই জান্নাতের মালিক আপনি হবেন, আপনাকে কি পরীক্ষার সম্মুখীন হতে হবে না?
আপনাকে যে জান্নাতটা দেওয়া হবে, মালিক আপনি হবেন, আপনাকে কি পরীক্ষার সম্মুখীন হতে হবে না?
আপনাকে কি পরীক্ষার সম্মুখীন হতে হবে না?
সম্মুখীন হতে হবে না?
অবশ্যই অবশ্যই পরীক্ষা দিতে হবে, এবং পরীক্ষার মাধ্যমে আপনি যাচাই বাছাই হবেন আপনি কত পার্সেন্ট মুমিন ছিলেন।
অবশ্যই অবশ্যই পরীক্ষার মাধ্যমে যাচাই বাছাই হবেন আপনি কত পার্সেন্ট মুমিন ছিলেন।
সম্মানিত উপস্থিতি, সময়ও শেষের দিকে, তো আমি যেই কথাগুলো আপনাদের সামনে বলতেছি কান কারা করে শুনুন।
সম্মানিত উপস্থিতি, সময়ও শেষের দিকে, যে কথাগুলো আপনাদের সামনে বলতেছি কান কারা করে শুনুন।
আমি আমার বানোয়াট কোনো কথা আপনাদের সামনে বলবো না, আল্লাহ তাআলা যেন আমার বানোয়াট কোনো কথা আমার মুখ দিয়ে না বের করে।
আমি আমার আমার মুখ দিয়ে না বের করে।
সম্মানিত উপস্থিতি, এখন কথা হলো যারা আল্লাহ তাআলার এই পথটাকে চিনে, যেই পথটা আল্লাহ তাআলা বলতেছেন যে আমার পথটা চেনা খুব সহজ।
সম্মানিত উপস্থিতি, এখন কথা হলো যারা আল্লাহ তাআলার এই পথটাকে চিনে, যেই পথটা আল্লাহ তাআলা বলতেছেন আমার পথটা চেনা খুব সহজ,
খুব সহজ কেমনে? 100টা রাস্তা গেছে। কয়টা রাস্তা?
100টা রাস্তা গেছে, 100টা রাস্তা গেছে, ওই দিক ওই দিক, মানে কিন্তু একটা রাস্তা সোজা কোথায়?
100টা রাস্তা গেছে, একটা ওই দিক ওই দিক ওই দিক, মানে এসাল ফেসাল, কিন্তু একটা রাস্তা সোজা জান্নাতের দিকে। কোথায়? ইহদিনা সিরাতাল মুস্তাকিমের দিকে।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দিকে।
এই পথটা যারাই ধরবে তারাই সরাসরি কোথায় পৌঁছবে?
এই যারাই তারাই সরাসরি কোথায় পৌঁছবে?
জান্নাতের মধ্যে পৌঁছবে।
জান্নাতের মধ্যে পৌঁছবে।
আর যারা এই পথ থেকে দূরে সরে যাবে তারা জাহান্নামের মধ্যে যাবে।
আর যারা এই পথ থেকে দূরে যাবে তারা জাহান্নামে।
এখন এই পথে চলতে গেলে এদিক দেখবেন একজন শয়তানের এক রাস্তা চালু আছে, আবার সামনে যাবেন দেখবেন ওই দিকে আরেকটা গেছে, বলতেছে আমার দিকে আসো।
এই চলতে গেলে এদিক দেখবেন একজন শয়তানের এক রাস্তা চালু আছে, আবার সামনে ওই দিকে আরেকটা গেছে, বলতেছে আমার
এরকম ভাবে অনেক অনেক রাস্তা থাকবে, কিন্তু আপনার রাস্তা কোনটা?
আপনার রাস্তা কোনটা?
সোজা। এখন যদি বলেন যে আইপুর বাইতুল আকসা মসজিদটা কোন দিকে, আপনি বললেন যে সোজা।
এখন বলেন যে আপনি বললেন যে
দেখায় দিলেন। কিন্তু ও যদি ওইদিকে না যায়, ওইদিকে বলে যে ওইদিকে, তাহলে কি সেই মসজিদের কাছে আসতে পারবে?
ওইদিকে বলে যে ওইদিকে,
যেতে পারবে না।
আসতে পারবে?
এখন এই যে পথগুলা দেখানোর জন্য কাকে পাঠানো হয়েছে?
কাকে পাঠানো হয়েছে?
নবী রাসূলদেরকে।
নবী রাসূলদেরকে।
নবী রাসূলরা সতর্ক করবেন, জান্নাতের পথ দেখিয়ে যাবেন।
নবী রাসূলরা সতর্ক করবেন, পথ দেখিয়ে যাবেন।
নবী রাসূলরা চিরকাল থাকবে না।
নবী রাসূলরা
তারপরে এই দায়িত্ব কার ঘাড়ে চলে আসছে?
কার গাড়ি চলে আসছে?
আলেমদের কাছে।
আলেমদের কাছে।
এখন আলেমদের সাথে থাকবেন না জালেমদের সাথে থাকবেন?
আলেমদের সাথে থাকবেন, সিদ্ধান্ত আপনার।
সিদ্ধান্ত আপনার। আপনি কাদের সাথে তাল মিলাবেন, কাদের সাথে তাল মিলিয়ে আপনি নিজের জীবনটাকে পরিচালনা করবেন।
কাদের সাথে তাল মিলাবেন, কাদের সাথে তাল মিলিয়ে আপনি নিজের জীবনটাকে পরিচালনা করবেন।
আপনার এই দেহ এখানে আমি এই যে এখানে যারা আছেন মুরব্বী, অনেকেই মুরব্বী আছেন, এখন আপনার জীবনে যদি 70 বছর লেখা থাকে যে আপনি জীবনে 70 বছর হায়াত পাইছেন, এখন এখান থেকে আপনার অলরেডি 50 শেষ।
আপনার এই দেহ, এই যে এখানে যারা আছেন আপনার জীবনে 70 বছর লেখা থাকে, 70 বছর হায়াত পাইছে, এখন এখান থেকে আপনার অলরেডি 50 শেষ।
কত শেষ?
কত শেষ?
আপনার বাকি রয়েছে কয় বছর?
আপনার বাকি রয়েছে কয় বছর?
20 বছর।
20 বছর।
আবার যারা যুবক আছে 20 বছর যদি তাদের থাকে, এখন যদি তারা 70 বছর হায়াত ধরেন পেয়ে গেল, 20 বছর কিন্তু তাদের জীবন থেকে মাইনাস হয়ে যাচ্ছে।
আবার যারা যুবক আছে 20 বছর যদি তাদের থাকে, 70 বছর হায়াত ধরেন পেয়ে গেল, 20 বছর জীবন থেকে মাইনাস হয়ে যাচ্ছে।
তাহলে এখন চিন্তা করেন, আমাদের জীবনগুলা ক্রমান্বয়ে ক্রমান্বয়ে কি হচ্ছে, গত হয়ে যাচ্ছে, এবং আমরা আমাদের আয়ুকালগুলা ক্রমান্বয়ে চলে যাচ্ছে।
তাহলে এখন চিন্তা করেন আমাদের জীবনগুলা কি হচ্ছে, গত হয়ে যাচ্ছে, এবং আমরা হয়ে চলে যাচ্ছে।
কিভাবে আমরা জীবনগুলাকে পার করছি?
কিভাবে আমরা জীবনগুলোকে পার করছি?
আপনাদের যৌবনকাল শেষ করে দিচ্ছে।
আপনাদের যৌবনকাল শেষ করে দিচ্ছি।
যারা মুরব্বী বাবাজিরা আছেন, আমি আপনাদের কাছে পা ধরে বলি যে বাবাজিরা আর ভুল করেন না, অনেক ভুল করছেন, আসছেন আলহামদুলিল্লাহ, মাথার মধ্যে টুপি পরছেন আলহামদুলিল্লাহ, জুব্বা পরছেন আলহামদুলিল্লাহ, দাড়িও রাখছেন মাশাআল্লাহ, সুন্দর দেখা যাইতেছে।
আমি পা ধরে বলি যে বাবাজিরা আর ভুল করেন না, অনেক ভুল করছেন, আলহামদুলিল্লাহ, মাথার মধ্যে আলহামদুলিল্লাহ, জুব্বা পরছেন আলহামদুলিল্লাহ, দাঁড়িয়ে রাখছেন মাশাআল্লাহ, সুন্দর দেখা যায়।
তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, কখনো এখন যতদিন পর্যন্ত বেঁচে আছেন ততদিন পর্যন্ত একটা সিদ্ধান্ত গ্রহণ করেন, আমার মৃত্যুর আগ পর্যন্ত আমরা জান্নাতি, যেই দল আমাদেরকে জান্নাতের দিকে ডাকবে আমি তাদের সাথে থাকব।
অনুরোধ থাকবে, কখনো এখন বেঁচে আছেন একটা সিদ্ধান্ত আমার আমরা জান্নাতি, যে আমি তাদের সাথে থাকব।
সিদ্ধান্ত গ্রহণ করেন যে দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকবো আমি ততদিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপর বেঁচে থাকবো এবং আমি শেষ মুহূর্তে আর পাপ কাজ করতে চাই না।
সিদ্ধান্ত যতদিন বেঁচে থাকবো আমি ততদিন মুস্তাকিমের উপর বেঁচে থাকবো। আমি শেষ
আর যারা যুবক আছো তোমরা সিদ্ধান্ত গ্রহণ করো, বিপ্লব যদি আরো অর্জন করতে হয়, বিপ্লব যদি আমাদের যদি আরো রক্ত প্রয়োজন হয়, আরো রক্ত যদি আমাদেরকে দিতে হয়, আমরা আমাদের দেহটাকে ইসলামের জন্য কুরবানি করে দিব।
সিদ্ধান্ত গ্রহণ করো, অর্জন করতে হয়, ইসলামের জন্য কুরবানি করে দিব।
যুবক ভাইদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে এবং সকলে মিলে ইসলামের রাস্তার দিকে চলে আসতে হবে।
এই সিদ্ধান্ত নিতে হবে, সকলে মিলে ইসলামের রাস্তার দিকে চলে আসতে হবে।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
এখানে অনেকেই আছেন আলহামদুলিল্লাহ।
এখানে অনেকেই আছেন, আলহামদুলিল্লাহ, প্রিয় বক্তা আবুল হাশেম মোল্লা, ওনার আলোচনা কে কে শুনছেন আগে?
আপনাদের প্রিয় বক্তা হযরত মাওলানা আবুল হাশেম মোল্লা, উনার আলোচনা কে কে শুনছেন আগে? শুনছেন?
শুনছেন?
আলহামদুলিল্লাহ। এখন উনার আলোচনা শেষ পর্যন্ত শুনবেন তো?
শেষ পর্যন্ত শুনবেন তো?
শুনবেন তো?
শুনবেন তো?
এবং এই আলোচনা থেকে কি মেসেজটা আপনার জন্য দিচ্ছে এটা গ্রহণ করবেন এবং নিজের ব্যক্তি জীবনের মধ্যে এগুলো অ্যাপ্লাই করবেন।
এবং কি মেসেজটা আপনার জন্য দিচ্ছে এটা গ্রহণ করবেন এবং নিজের ব্যক্তি জীবনের মধ্যে এগুলো অ্যাপ্লাই করবেন।
আপনি শুনলেন, যদি ব্যক্তি জীবনে যদি অ্যাপ্লাই না থাকে তাহলে এই শোনার কোনো মূল্য থাকবে না।
আপনি যদি অ্যাপ্লাই না থাকে তাহলে এই শোনার কোনো মূল্য থাকবে না।
আপনাকে ব্যক্তি জীবনে অ্যাপ্লাই করতে হবে এবং এইগুলা মানতে হবে, মানার মধ্যেই কামিয়াব।
ব্যক্তি জীবনে অ্যাপ্লাই করতে হবে, মানার মধ্যেই
এই জন্য আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত করব না।
আর দীর্ঘায়িত করব না।
আমি যেই কথাটা বলেছিলাম যে মানুষরা যেন এই চিন্তা ভাবনা করে না করে যে আমরা পরীক্ষা ব্যতীত আমরা উত্তীর্ণ হয়ে যাব, আমাদেরকে পরীক্ষা অবশ্যই দিতে হবে এবং এটার মাধ্যমে প্রমাণ হবে কারা মিথ্যাবাদী এবং কারা সত্যবাদী।
আমি যে কথাটা বলেছিলাম, মানুষরা এই চিন্তা ভাবনা না করে পরীক্ষা ব্যতীত আমরা উত্তীর্ণ হয়ে যাব। পরীক্ষা অবশ্যই দিতে হবে এবং এটার মাধ্যমে প্রমাণ হবে কারা মিথ্যাবাদী কারা সত্যবাদী।
আপনি কি মিথ্যুকের দলে ছিলেন নাকি সত্যবাদীদের কাতারে ছিলেন, এটাও এখান থেকে প্রমাণিত হবে।
আপনি কি মিথ্যুকের দলে ছিলেন, ছিলেন, এটাও এখান থেকে প্রমাণিত হবে।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের যেই পথ আমাদেরকে দেখিয়ে গিয়েছেন, এই পথের মধ্যে পুঙ্খানুপুঙ্খানুভাবে তেমন পরিপূর্ণভাবে অনুসরণ করা হয়তো সম্ভব নাও হতে পারে, কিন্তু আমার দ্বারা যেন সম্ভব হয় এরকমভাবেই চলার আল্লাহ তাআলা যেন সবাইকে সেই তৌফিক দান করে।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের যে পথ আমাদেরকে দেখিয়ে গিয়েছেন, এই পথের মধ্যে পুঙ্খানুপুঙ্খানুভাবে তেমন আমার দ্বারা যেন সম্ভব হয় এরকম ভাবে সবাইকে সেই।